নমস্কার, Tomader Rannaghor আজকে কোনো রেসিপি আনিনি। আজ দেখাবো কিভাবে সারা বছর ধরে মটরশুঁটি চাইলেই আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। সারা বছর বাজারে মটরশুঁটি পাওয়া যায় ঠিকই, কিন্তু শীতের শেষে যেরকম হারে দামটা কম থাকে, সারা বছর কিন্তু তার থেকে অনেকটাই বেশি থাকে, যেটা অনেক সময়ই মধ্যবিত্তের একেবারে নাগালের বাইরে, খেতে ইচ্ছে করলেও খাওয়া যায় না। তো আজকে ওই জন্য শেয়ার করছি আপনাদের সঙ্গে কিভাবে আপনি চাইলে যখন খুশি মটরশুঁটি খেতে পারেন এবং এই সময় কম দামে সেটা কিনে নিয়ে। তো তার জন্য মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই যদি স্টোর করার উদ্দেশ্যে মটরশুঁটি কেনেন, তাহলে মটরশুঁটি কেনার সময় দেখে নেবেন যে দানাগুলো যেন প্রত্যেকটা বেশ প্রমিনেন্টভাবে তৈরি হয়ে যায়। অনেক সময় দেখবেন মটরশুঁটিগুলো কিছু ছোট থাকে, কিছু নরম থাকে, অথচ হয়তো 3-4টে বেশ শক্ত হয়ে গেছে, বাকিগুলো নরম এবং পাতলা, সেগুলো কিন্তু খুব ভালো থাকবে না, সেগুলো বাদ দিয়ে আপনাকে কিন্তু নিতে হবে। তো আমি মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিয়েছি। যেগুলো মনে হয়েছে আমার একটু নরম রয়েছে বা একটু এখনও ঠিকঠাকভাবে গঠনটা আসেনি, সেগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার গ্যাসে হচ্ছে একটা কড়াইতে 1.5 থেকে 2 লিটার মতো জল দিয়ে দিয়েছি, তাতে প্রায় 1 চা চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দেব চিনি। চিনিটা এখানে 1 চা চামচের থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। চিনি এখানে কিন্তু প্রিজারভেটিভের কাজটা করবে। এবারে এই নুন আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রাখতে হবে এই সময়। তো নুন আর চিনিটা যখন দেখবেন যে গলে গেছে, তখন এর মধ্যে এবার মটরশুঁটিটা দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে। আর ফ্লেম যেমন বাড়ানো রয়েছে বাড়ানোই থাক, কোনো অসুবিধে নেই। মটরশুঁটিটা দিয়ে দেওয়ার পরে প্রথমে প্রথমে কয়েকটা ভাসছে দেখলেন, তারপরে আস্তে আস্তে দেখবেন সমস্ত মটরশুঁটিগুলো কিন্তু একেবারে জলের নিচে চলে যাবে। নাড়াচাড়া করে দিতেই একটু পরেই দেখুন জলের নিচে চলে গেছে। এবার ঠিক মিনিট খানেক হওয়ার পরে পরেই, মানে হাই ফ্লেমে রয়েছে গ্যাসটা, দেখবেন এরকমভাবে মটরশুঁটিগুলো উপরের দিকে ভাসতে শুরু করছে। যেগুলো ভাসছে সেগুলো সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি। এবার যখন দেখবেন খুব বেশি পরিমাণে উপরের দিকে ভেসে উঠতে শুরু করছে, তখন ফ্লেমটাকে মিডিয়াম করে দেব এবং মিডিয়াম ফ্লেমে রেখে এই পদ্ধতি অবলম্বন করে যেগুলোই ভাসছে সেগুলো স্ট্রেনারের সাহায্যে তুলে তুলে আমি কিন্তু একটা স্ট্রেনারে এটা রেখে দিচ্ছি। তো এটা পুরো সময় লাগবে খুব বেশি হলে 2.5 থেকে 3 মিনিট। টোটাল টাইমটা মটরশুঁটি দেওয়ার পর 2.5 থেকে 3 মিনিটই লাগবে, তার বেশি কিন্তু লাগবে না। তো পুরোটা আমি দেখুন এটা তুলে নিয়েছি, স্টিম করার বাসনের মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। এবার সঙ্গে সঙ্গে একদম ভালো রকম ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিচ্ছি যাতে কুকিং প্রসেসটা স্টপ হয়ে যায়, না হলে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে যেহেতু গরম রয়েছে। ধুয়ে দেওয়ার পরে এবার সঙ্গে সঙ্গে আবার একটা দেখুন বড় ডিপ প্যানে আমি এখানে জল নিয়েছি, জলের মধ্যে বরফ ভাসছে, একদম ঠান্ডা জল নিতে হবে।
এই জলগুলো আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে, যাতে আপনি সেদ্ধ করার সঙ্গে সঙ্গে এটা পেয়ে যান। এবার মটরশুঁটিগুলো দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য এতে ডুবিয়ে রাখবো, যাতে একবারে ভেতর পর্যন্ত ভালো করে ঠান্ডা হয়ে যায়। 5-7 মিনিট পরে দেখুন বরফ কিন্তু এখনও গলেনি, দেখতে পাচ্ছেন জলটা এতটাই ঠান্ডা রয়েছে, কাজেই বুঝতে পারছেন মটরশুঁটি একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটা আবার সেই স্ট্রেনারের মধ্যে ঢেলে দিচ্ছি, ঠান্ডা জলটা যাতে ঝরে যায়। ঢেলে দেওয়ার পরে এটাকে কিন্তু কিছুক্ষণ রেখে দিচ্ছি যাতে জলটা একটু ঝরে যায়। দেখুন এখনও বরফ রয়েছে, দেখতে পাচ্ছেন, মানে কতটা ঠান্ডা বুঝতেই পাচ্ছেন। তো জলটা ঝরে গেছে। এবারে এই অতিরিক্ত যে জলটা এখনও লেগে রয়েছে মটরশুঁটির গায়ে, সেটাকেও পুরোপুরি ড্রাই করতে হবে। তার জন্য একটা সুতির কাপড় বা যদি এরকম টাওয়েল থাকে, যেটা আপনার সুবিধে, সেই মতো জায়গায় এটা ঢেলে দেবেন। ঢেলে এইভাবে যতটা সম্ভব জলটাকে মুছে দিতে হবে যেটুকু লেগে রয়েছে গায়ে। এবার হাতে যদি আপনার সময় অনেক থাকে তাহলে আপনি চাইলে এটাকে 5-7 ঘন্টা এইভাবেই রেখে দিন, যাতে শুকনো হয়ে যায়। রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওপরে জলটা যাতে ড্রাই হয়ে যায়। আর না হলে ফ্যানের তলায় এটা 10 থেকে 15 মিনিট রাখলেই দেখবেন ড্রাই হয়ে যাবে। হাতে একেবারেই জল কিন্তু আর লাগবে না। মাথায় রাখবেন এতে যেন জলটা না থাকে, জল থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার শুকিয়ে যাওয়ার পরে এগুলোকে আপনি যে কোনো এয়ারটাইট কন্টেনারেই স্টোর করতে পারেন। তবে সবসময় ভালো হয় যদি গ্লাস জারের মধ্যে আপনি এগুলো মানে গ্লাস কন্টেনারের মধ্যে স্টোর করতে পারেন। তবে আবার এটাও ঠিক যে খুব বেশি পরিমাণ স্টোর করে রাখতে গেলে আপনি বাড়িতে কারুর বাড়িতেই হয়তো অনেকগুলো ফ্রিজ থাকে না, ম্যাক্সিমাম একটাই থাকে, কারুর বা হয়তো দুটো। তো সেক্ষেত্রে আপনি যদি পুরো ডিপ ফ্রিজটাকে বা ফ্রিজটাকে মটরশুঁটিতেই ভর্তি করে রাখেন সেটা তো সম্ভব নয়। তো সেই কারণে জিপলক ব্যাগ বা প্লাস্টিকের মধ্যে রাখলে বেশি পরিমাণ রাখা যাবে। কিন্তু যদি আপনি হেলদি ওয়েতে স্টোর করতে চান তাহলে চেষ্টা করবেন এরকম কাঁচের জারে বা এই যে সসের বোতলগুলো হয় সেগুলোও আপনি স্টোর করে রাখতে পারেন। একদম এয়ারটাইট যেন থাকে, কন্টেনারের ঢাকাটা যেন ভালো করে লাগানো হয় অবশ্যই দেখতে হবে। এভাবে স্টোর করে কিন্তু বহুদিন আপনি রাখতে পারবেন, 3-4 মাস অনায়াসে ভালো থাকবে। আর যদি সারা বছর ধরে রাখতে চান তাহলে রোদে একটু শুকনো করে নেবেন।